নমস্কার আমার নাম সৃজনী মন্ডল আমি ষষ্ঠ শ্রেণীর ছাত্রী আবৃতি করছি কবি সুকান্ত ভট্টাচার্য রচিত ছাড়পত্র যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে তার মুখে খবর পেলুম সে পেয়েছে ছাড়পত্র এক নতুন বিশ্বের দাড়ি ব্যক্ত করে অধিকার জন্ম মাত্র সতীব্র চিৎকারে নিঃসহায় তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তরিত উদ্িভাষিত কি এক দুরবোধুপতি গায় সে ভাষা না কেউ কেউ হাসে কেউ করে মৃদু তিরস্কার আমি কিন্তু মনে মনে বুঝি সে ভাষা পেয়েছে নতুন চিঠি আসন্ন যুগের পরিচয়পত্র বরি ভূমিষ্ঠ শিশুর ওয়াইসpast কুয়া ভরা চোখে এসেছে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে স্থান জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্থ পিঠে চলে যেতে হবে আমাদের চলে যাব তবু আর যতক্ষণ দেহে আছে প্রাণ প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল এই বিশ্বকে শিশুর বাই যোগ্য করে যাব আমি নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার অবশেষে সব কাজ ছেড়ে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ তারপর হবে ইতিহাস ধন্যবাদ